কে ভেবেছিলেন ৯ কোটি ২০ লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১২ কোটি ৩৭ লাখ টাকা। আইপিএল নিলামে একজন বাংলাদেশি ক্রিকেটারের জন্যই এত দাম। যখন তাকে নিয়ে প্রত্যাশা প্রায় শূন্যের কোঠায়, ঠিক তখনই আইপিএলের টেবিল অফ ফরচুন বা ভাগ্যর খেলা মুস্তাফিজুর রহমানের দিকে এমন এক বিশাল দান ছুড়ে দিল, যা শুধুই তার কেরিয়ারকেই নয়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসকেও নতুন করে লিখল। হয়তো এই মুহূর্তে বিরিয়ানি খেতে খেতে বেগুনি পাঞ্জাবিতে মুস্তাফিজের মুখে যে হাসি, তা এই অবিশ্বাস্য অঙ্কেরই প্রতিচ্ছবি। কলকাতা নাইট রাইডার্সের গ্রাফিক্সে এখন তিনি, কিন্তু এই দাম কিভাবে পেলেন মুস্তাফিজ? যেখানে তার কেরিয়ারের সেরা সময়ও এই কাটার মাস্টারকে প্রতিনিয়ত নিলামে হারতে হয়েছে, সেখানে এত টাকা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কেন মোস্তাফিজের এই দাম, কিভাবে আইপিএল এর তার ভাগ্য বদলে দিল এবং অতীতের সর্বোচ্চ ২ কোটি ২০ লাখ রুপি থেকে এবারের ৯ কোটি ২০ লাখ রুপি এই অভূতপূর্ব উত্থানের পেছনের আসল কারণগুলো কি। চলুন প্রবেশ করা যাক মোস্তাফিজের আইপিএল ভাগ্যর এক রোমাঞ্চকর বিশ্লেষণে। এই নিলামে মোস্তাফিজের দল পাওয়া একরকম নিশ্চিতই ছিল, কারণ ৮ মৌসুমে ৬০ ম্যাচে ৬৫ উইকেট, এই পরিসংখ্যান আইপিএলে তাকে একজন পরীক্ষিত বোলার হিসেবে প্রতিষ্ঠা করেছে। পারফরমেন্সের জোয়ার ভাটা চললেও ডেথ ওভারে বিশ্বের সেরা বোলারদের তালিকায় তার নামটা আজও উপরের দিকে থাকে, তাই তাকে নিয়ে কাড়াকাড়ি হওয়াটা অস্বাভাবিক নয়। কিন্তু আসল চমকটি তার মূল্য ৯.২০ কোটি। এই অঙ্কটি অবিশ্বাস্য, কারণ কেরিয়ারের স্বর্ণযুগে যখন তার কাটারে পুরো ক্রিকেট বিশ্ব ভীত সন্ত্রস্ত, তখনও তার দাম এত উঠেনি। তখন নিলামে তিনি ১ কোটি ৪০ লাখ রুপিতে বিক্রি হয়েছিলেন, যা ২০১৬ সালে ছিল তার সর্বোচ্চ। সেই ২০১৬ সাল আজও আইপিএল ইতিহাসে এক আলোচিত অধ্যায়। মুস্তাফিজ প্রথমবার আইপিএল খেলতে এসে ১৬ ম্যাচে ১৭ উইকেট নিয়েছিলেন। ওভার প্রতি রান খরচ ছিল মাত্র ৬.৯০। তার বোলিং হায়দ্রাবাদের শিরোপা জয়ে ছিল গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, তিনি পেয়েছিলেন আইপিএলের সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার, যে স্বীকৃতি আজ পর্যন্ত আর কোনো বিদেশি খেলোয়াড় পাননি। এরপর শুরু হয় নিলামে মুস্তাফিজের সংগ্রাম। ২০১৮ সালে মুম্বাই তাকে নেয় ২ কোটি ২০ লাখ রুপিতে, যা ছিল এই নিলামের আগ পর্যন্ত তার সর্বোচ্চ মূল্য। এর পরের গল্পটা আরও কঠিন। ২০২১ সালে রাজস্থান তাকে কেনে মাত্র ১ কোটি রুপিতে। ২০২২ থেকে ২০২৪ পর্যন্ত টানা তিনবার তার দাম ওঠে ২ কোটি রুপি। দিল্লি ও চেন্নাই খেলেছেন তিনি। অনেকেই ভেবেছিলেন নিলাম টেবিলে মোস্তাফিজের দাপট হয়তো শেষ, কিন্তু আইপিএল নিলাম ভাগ্যর খেলা, আর এই খেলায় দাম বাড়ার মূল্য থাকে দুটি দলের তীব্র লড়াই। এবার যা ঘটল তা সত্যি অভূতপূর্ব। ২ কোটি ভিত্তিমূল্যের এই বাঁহাতি পেসারকে পেতে নিলামে সরাসরি লড়াই হয়েছে মোস্তাফিজের পুরনো দল চেন্নাই সুপার কিংস এবং নতুন দল কলকাতা নাইট রাইডার্সের মধ্যে।
এই লড়াই শেষ পর্যন্ত তাকে নিয়ে গেল ৯ কোটি ২০ লাখ রুপির চূড়ায়। এটি শুধু মুস্তাফিজের ব্যক্তিগত রেকর্ড নয়, আইপিএল নিলামে এটি এখন পর্যন্ত বাংলাদেশের কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ মূল্য। এই রেকর্ডটি এর আগে ছিল মাশরাফি বিন মুর্তজার দখলে। ২০০৯ সালে তাকে কলকাতা নাইট রাইডার্স ৬ লাখ ডলারে কিনেছিল, যা বর্তমান বিনিময় মূল্য প্রায় ৫ কোটি ৪৫ লাখ রুপি। মুস্তাফিজ সে রেকর্ডে ভেঙে গড়েছেন নতুন ইতিহাস। পারফরম্যান্সের বিচারে মুস্তাফিজ তার প্রথম মৌসুমে পুনরাবৃত্তি কখনোই করতে পারেননি। সর্বশেষ মৌসুমে তিনি ৩ ম্যাচে ৪ উইকেট নিয়েছেন, কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দলগুলো তার অভিজ্ঞতা, ডেথ ওভারে দক্ষতা এবং বামহাতি পেসার হিসেবে তার বিরলতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। Mustafiz Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals এবং চেন্নাই সুপার কিংস ৫টি ভিন্ন দলের হয়ে খেলার পর এবার তার ষষ্ঠ দল হতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। প্রশ্ন এখন একটাই, এত বড় প্রত্যাশা এবং ৯ কোটি ২০ লাখ টাকার চাপ কি মুস্তাফিজ সামলাতে পারবেন? ক্রিকেট প্রেমীরা আশা করছেন আইপিএল এর এই নতুন যাত্রা তার কেরিয়ারে নতুন জোয়ার আনবে। তিনি যেন সেই পুরনো কাটার মাস্টার রূপে আবারও ২২ গজে দাপট দেখাতে পারেন। মুস্তাফিজের এই অবিশ্বাস্য উত্থান নিয়ে আপনার কি মনে হয়, তার নতুন দল কেকেআর এর হয়ে তার পারফরমেন্স কেমন হতে পারে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্পোর্টসের এমন আরও বিশ্লেষণধর্মী খবরের জন্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পেজটিকে এখনই ফলো করুন।